শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার লাইভ ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে
দিও। আর বন্ধুরা চলে এসেছি দেখো সকালবেলা বাসি কাজ সমস্ত সেরে, তারপরে স্নান সেরে গোপালকে সেবা দিয়ে আমি চা খেয়ে, তোমাদের দাদা ভাই চা খেয়ে চলে গেছে কাজে, আর আমি এখন চা খেয়ে চলে এসেছি তোমাদের কাছে তোমাদের কাছে এসে দেখো আমার আমি ছোটো ঘরটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তোমাদের সঙ্গে বক বক করছি, বক বক করে তারপরে চলে যাব রান্নাঘরে। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমরা তো একান্নবর্তী পরিবারে থাকি, মাঝে মাঝে অনেক আওয়াজ হয়, তোমরা সেটা একটু আমার অ্যাডজাস্ট করে নিও। আর তোমরা আমার যে এত আমাকে সহযোগিতা করছো, আমার যে পাশে আছো, এটা আমার কাছে অনেক বড়। তাই এখানে দেখো গোপালকে সেবা দিয়ে দিয়েছি, আজকে গোপালকে সেবা দিয়েছি হচ্ছে রসমালাই দিয়ে দিয়েছি।
গপুকে রোজ আমি স্নান করাতে পারি না, কারণ আমার জায়গা খুব শর্ট একদম।
আর রসমালাই ঘরে ছিল যেহেতু তোমাদের দাদাভাই এনেছিল, তা আজকে দিয়ে দিলাম, আর ছিল না বন্ধুরা।
আমি ওই জন্য রোজ রোজ আমি স্নান করাতে পারি না। একদিন সপ্তাহে একদিন আমি স্নান করাই, আর সারা সপ্তাহে ভিজে মানে কাপড় দিয়ে মুখ মুছিয়ে দিয়ে মুখ শুকনো কাপড় দিয়ে মুখটা মুছিয়ে নিই, এটাই করি।
আর ওই জন্য এমনি সব ওই রোজ দু পিস দু পিস করে দিয়ে দিয়ে আমি শেষ করে ফেলেছি, অনেকটাই নিয়ে এসেছিলো। আর আমার ফ্রিজটা তো অনেকটা খারাপ হয়ে এসছে, তো কোনো জিনিস না ঠিকঠাকভাবে একটু যে রেখে দেবো, রেখে দিয়ে এ করবো সেটা আর হয় না।
আমাকে আমাদের কাকি শাশুড়ি বলে দিয়েছে, বলে রোজ স্নান করানোর দরকার নেই, তোমার তো জায়গা খুব ছোটো, তুমি সেরকমভাবেই রাখবে। ওই জন্য আমি সেরকমভাবেই রাখি।
আর এমনিতে রসমালাই দুধের জিনিস, দুধের মানে ওটা দুধের পরিমাণটা বেশি থাকে, ওই জন্যই আরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তা আমার বান্ধবী এসেছিলো পরশু দিন, পরশু দিন।
তা দেখো আমার যে বান্ধবী নিয়ে এসছে এই জায়গাতে এখনও পর্যন্ত পড়ে আছে, এখনও পর্যন্ত তোলা হয়নি, ওখানেই পড়ে আছে। তা আমি ওগুলো গুছাবো, পরে গুছাবো, থাক এখন পড়ে, পরে গুছানো হবে। তা চলে এসেছি দেখো, তারপরে যাব রান্নাঘরে রান্না করতে যাব, কারণ আজ আমাদের ঘরে তো কেউ নেই আর রান্নার অত ঝামেলাও নেই। তোমাদের দাদাকে আমি যা দিই তাই খেয়ে নেয়, কিন্তু ঘরে লোকজন থাকলে তখন অসুবিধা। লোকজন বলতে কোয়েল থাকলেই অসুবিধা হয়, কোয়েলের একটু ডাল লাগে, একটু ঝোল ঝোল তরকারি লাগে। ঝোল ঝোল তরকারি হলে আর ডাল লাগে না, আর আবার ডাল হলে ঝোল ঝোল তরকারিও লাগে না। ওর হচ্ছে মোটামুটি একটু মেখে খাওয়ার মতো ওকে একটু কিছু করে দিতে হয়। তা আজকে তো সেরকম কিছু সবজিপাতি ঘরে ছিল না, ওই জন্য ফুলকপি, আলু, শিম, বেগুন দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে, বড়িও তিনটে মাত্র ছিল, সে যা ছিল তাই দিয়েই দিয়ে দিয়েছি। আর ওখানে সকালবেলা বাসন মেজে জল ভরে রেখেছি, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর তরকারির লুকটা এসছে এই যে দেখো বন্ধুরা, এইরকম কাঁচা লঙ্কা দিয়ে করেছি, গুঁড়ো লঙ্কা দিইনি, আর খেতেও ভালো হয়েছে। আর আগের যে দিনে চাটনি ছিল সেই চাটনিটা রয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম, সেটা বের করে ফেলেছি।
তো তোমাদের দেখিয়ে দিলাম আমি কি রান্না করেছি। আর দুপুরবেলা হয় পেঁয়াজি নাহলে বড়া, যা হোক কিছু একটা করব, করে আর তারপরে খাওয়া হবে, কারণ নাহলে শুধু তো খাওয়া হবে না, খাওয়া যাবে না বন্ধুরা। আর বড়া আর করিনি। দেখো দুপুরবেলা চলে এসেছি খাওয়া দাওয়া করতে তোমাদের দাদা আর আমি। আর তোমাদের একটা কথা বলি, এখন না আমরা পাতাতে খাই, ওই যে কাগজের যে থালাগুলো হয় না ওতে খাই, কারণ তোমাদের দাদা বলে প্রচুর বাসন পড়ে, তোমাকে বাসন মাজতে এত কষ্ট হয় তোমার, তুমি এক কাজ করো, তুমি ওই থালাতে বরঞ্চ এই প্লেটে করে খাওয়া হবে বলে ওই রকম থালা কিনে নিয়ে আসা হয় বলে তোমাদের দাদা আমি সবাই আমরা ওই থা ওতেই খাই। খেলে না অনেকটা বাসনও কম পড়ে। তারপরে চলে এসেছি, দেখো সেই দুপুরের পর থেকে তোমাদের কাছে আসিনি, চলে এসেছি সন্ধেবেলা। আর <clears throat> সন্ধেবেলা এসেছি, সকালে লুচি আর চা নিয়ে বসে পড়েছি সন্ধ্যের টিফিনে। টিফিন করে সন্ধে পুজো দিয়ে তারপরে টিফিন করলাম, করে তারপর রুটি করেছি। রুটি করে আর ভাত তো করতে হবে না, কারণ ডোরার ভাত রয়েছে সকালবেলা, সেই ভাত ডোরাকে খাইয়ে দেবো। আর দেখো এই যে এত কেচেছিলাম সকালবেলা, সব কেচে ধুয়ে শুকনো করিয়ে নিয়ে এসেছি, কিন্তু কিছু পরিষ্কার করা হয় না। আর আমার বিছানাটার অবস্থা দেখেছো বন্ধুরা, এমন অবস্থা হয়ে রয়েছে যে কি বলবো, কারণ ডোরার জন্য ঝাড়তে পারছি না, বিছানা পরিষ্কার করতে পারছি না। ডোরা বিছানায় উঠে সারাদিন শুয়ে থাকে, ও মানে চারিদিকে ঘুরে ঘুরে ঘুমায়, কোন দিকে ঝাড়বো কোন দিকে কী করবো, গায়ে ঝাঁটা লেগে যাবে ওই ভয়েতে আমি আর ঝাড় টাড় দিতে পারছি না বিছানায়। ও যখন নিচে নামবে তখন আমি বিছানাটা ঝাড়বো, কিন্তু সকাল থেকে ওই অপেক্ষাতেই আছি। বন্ধুরা খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে সেই যে আবার উঠেছে আর নামে নে। আর তোমাদের দাদা আসবে সেই রাত্রিবেলা, আসলে পরে ওকে যখন বাইরে নিয়ে যাবে তখন নিচে নামবে, তখন আমার তখন ছাড়া আমার আর বিছানা ঝাড়া যাবে না। কারণ আটটা সাড়ে আটটার সময়, পৌনে নটার সময় যে নামে, নেমে যে খাওয়া দাওয়া করে ওই টাইমটা না কিন্তু বন্ধুরা, ও খাওয়া দাওয়া করলে কী হবে, ওই যে খাওয়া দাওয়া করলে পরে বিছানা ঝাড়লে পরে তখন ওর খাবারের মধ্যে পড়বে, ওই জন্য তখনও ঝাড়তে পারবো না। এক হবে তোমাদের দাদা আসলে পরে নিয়ে রাত বাইরে যাবে, গেলে তখন আমি বিছানাটা ঝাড়বো। তার জামা কাপড়গুলো কেচে কাচা ধোয়া শুকনো করে নিয়ে এসে সেগুলো এখন ভাঁজ করে আলনায় গুছিয়ে রাখতে হবে। আর এখানে আমার কাকি শাশুড়ি আছে, কাকি শাশুড়ি আমাকে বলছে, বলে তুমি টিভিটা চালিয়ে দেবে একটু, তা ওই জন্য ওনাকে টিভিটা চালিয়ে দেওয়া হচ্ছে, উনি টিভিটা চালিয়ে দিয়েছি। তা উনি মানে উল্টো পাল্টা টাইমে আসে বন্ধুরা, কিন্তু ওই উল্টো পাল্টা টাইমে আসলে পরে আমার টিভি চালাতে ভালো লাগে না। ওনাকে বলেছিলাম যদি টিভি দেখতে ইচ্ছা হয় সন্ধ্যে ছটার মধ্যে চলে আসবে, উনি আটটার সময় এসে আমাকে বলছে এখন টিভিটা চালিয়ে দাও। তাও মনে একটু রাগ ছিল, রাগ হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই।
আর এদিকে দেখো বন্ধুরা, ডোরা আবার এদিকে ঘুরে শুয়ে পড়েছে, দেখেছো? তাহলে বলো।
বন্ধুরা, এটা পরের দিনের সকালবেলা চা খেলাম, চা খেয়ে আর বসে বসে এতক্ষণ ধরে ভিডিও এডিট করলাম, করে এই যে তোমাদের সামনে এসছি এখন একটু। তা বন্ধুরা, ভিডিওটা আগের দিন কন্টিনিউ করিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এখন এখন বাজে নটা বাজতে পাঁচ মিনিট। তা বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকে ভিডিওটা রাখলাম। পরের দিনে ডল ডল নয় বন্ধুরা, ডোরাকে নিয়ে আমি আবার চলে আসবো, কারণ ডল এখন নেই, ডল মামার বাড়ি, ও শুক্রবারে আসবে। তাহলে চলো, ওই জন্য ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে না সব সময়।